জুতোটা বেঁধে রেখেছে, দেখা এটা আগে, জুতোটা যাতে না চলে যায় তার জন্য বেঁধে রাখা হয়েছে। দেখো তোমরা যে বলো না বিশ্ব কাকা হাফ প্যান্ট পরে কেন আসে, অবস্থাটা দেখে নাও। বিশ্ব কাকার বাড়ি যাচ্ছি ভিডিও করার জন্য, প্যান্ট ভালো করে গুটিয়ে নিলাম। আমার সঙ্গে দেব আছে। আচ্ছা আসুন, আস্তে আস্তে আসি না। বিশ্ব কাকার ওই সবুজ হাফ প্যান্টটা, নীল কালারের একটা হাফ প্যান্ট পরে না, নীল কালার না ওটা, নীল কালারের হাফ প্যান্টটাই একমাত্র হাঁটুর ওপরে, ওই জন্য ওই প্যান্টটাই পরে আসে। দেখো কতটা করে জল, দেখো খালি। বিশ্ব কাকা ঘুমাচ্ছে, এখানে স্নান করে নিলে হয়তো। স্নান করেছিস? এটা পুরো খাল। এই শালা গর্ত এখানে, কোথায় বাড়ি দেখো, জলমহল, জলমহলে বাড়ি। তোমরা খালি বলো কাকা হাফ প্যান্ট পরে আসে কেন, হাফ প্যান্ট পরে ভাল লাগছে না, কাকা কাকা জ্বালায় পড়ে। এই নিয়ে দুবার উঠলো জল, দুবার। হুমড়ি খেয়ে পড়লে শেষ, ভাঙা ভাঙা ইট। কাকা ঘুমাচ্ছে, কাকা বাড়িতে গিয়ে বেল মারবো। এগুলো সব কাকার ভাড়া ঘর, ঘরের ভেতরে জল ঢুকে গেছে। আর জুতোটা বেঁধে রেখেছে, দেখা এটা আগে, জুতোটা যাতে না চলে যায় তার জন্য বেঁধে রাখা হয়েছে। খোলা আছে?
পাটা ধুয়ে নে ভালো জল থেকে।
কল কোথায়?
এই তো।
এই বাবা,
কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে।
কোষ্ঠকাঠিন্য হয়েছে, ঠিক তাই। চলে আয়।
সুমন ফোন ধরছে না আর।
সুমন আর ফোন ধরবে না।
ও বললো যে আর
এই দেখো বিশ্ব কাকার ঘর আর এই
বিশ্ব ঘুম থেকে উঠলো।
না, আমি ঘুমাই, সবে খেয়ে উঠে শুয়েছিল, তুই ফোন করেছিস।
এই হাফ প্যান্টটা পরে আছে।
হ্যাঁ, এই হাফ প্যান্টটার কথা বলছিলাম, এই হাফ প্যান্টটার কথা বলছিলাম।
কাকে দেখাচ্ছি?